শ্যাম নিজে ড্রেসিং টেবিল থেকে নখ পালিশ বের করে পরছিল, তো আমি বললাম এ আমাকে আমি পরিয়ে দিই। যাই হোক পরাতে দিয়েছে যে সেই ভাগ্য ভালো, না হলে তো নিজে পরবে। আর দেখো নিজে এই পায়ে পড়েছে, দেখো এই দেখো এই পাটাই পড়েছে, এই যে দেখেছো? আর হাতে পরবে নাকি বেটু? হাতে পরবে? ডান হাতে নয়, বাঁ হাতে দাও। তোমার বাঁ হাত কোনটা? বাঁ হাতটা, হ্যাঁ দাও, এই নখটা দাও, এই নখটা দাও। হ্যাঁ, আর সে কুচু বনুর জামাটা পরবে নাকি? বনুর জামাটা আজকে চান করে পরে নেবে বনুর জামাটা। হ্যাঁ ঠিক আছে, এখন নয়, এখন তো নয়, ব্যাস এখনই পরে দিতে হবে, এখন নয়। শ্যাম সোনা কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ, কোথায় তোমার জামা? কোনটা দেখাও তো, কোনটা তোমার জামা দেখাও, দেখাও কোনটা? ওইটা কোথায়? আমি দেখতেই পাচ্ছি না, আমি তো দেখতেই পাচ্ছি না, তুমি দেখতে পেয়েছো? না না, কোথাও? হ্যাঁ কোথাও? হট, ওটা নয়, ওটা নয়, ওইখানে নেই, নেই ওইখানে নেই। হ্যাঁ শেষ। তুমি ওই বাকি আঙুলগুলো পরে নাও, এই আঙুলগুলোতে পরে নাও, আসো। হুম দাও, পরে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এই আঙুল দুটো হয়নি, এই দেখো খালি রয়ে গেছে, এই দেখো খালি রয়ে গেছে, পরিয়ে দিচ্ছি, দাও। কেন? এবারে বন্ধ করে দাও, শুকিয়ে যাচ্ছে তো, বন্ধ করে দাও।